সরকার এতদিন কি বলে আসছে আর অবশেষে আসল ঘটনা ফাঁস হলো। দর্শক, এখন কি বলবে, এখন কিছু বলার নেই, এখন জনগণের ট্রলের মুখে পড়েছে। কিছুদিন পর এরা মুখ দেখাতে পারবে না। খুব লজ্জাজনক পরিস্থিতি, কি উদ্ভট, কি হাস্যকর। দেখেন কতটা কঠিন পরিস্থিতিতে থাকলে, কতটা চিন্তিত হলে, কতটা চাপে পড়লে, চোখে মুখে কতটা অন্ধ হওয়ার দেখলে এরকম উদ্ভট হাস্যকর কথা বলতে হয়। দুইটা কথা আমি আপনাদেরকে বলি, এই দুইটা কথা একটু গভীরভাবে চিন্তা করেন, তাহলে বুঝবেন যে এই সরকার কতটা বিব্রতকর অবস্থায় আছে। তথ্য যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের একটা বক্তব্য নিয়ে তুমুল আলোচনা হচ্ছে যে ইন্টারনেট এমনি এমনি বন্ধ হয়ে গিয়েছে, আমরা বন্ধ করিনি। বুঝতে পেরেছেন কতটা চাপে পড়লে আন্তর্জাতিকভাবে এরকম কথা বলতে হয়, ইন্টারনেট এমনি এমনি বন্ধ হয়ে যায়। এখন মানুষ তার শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন করছে, এই লোক, এই ফালতু একজন যার কোনো মেধা টেধা নেই, এরকম একেবারে থার্ড ক্লাস স্টুডেন্ট ছিল, আমরা যতদূর জানতে পেরেছি, এরকম একজন থার্ড ক্লাস স্টুডেন্ট, কোনো স্পেশাল কোয়ালিটি নেই, কিছু না, একে এরকম একটা গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়ে বসিয়ে দেওয়া হয়েছে। মিথ্যাচার করার তো একটা লিমিট আছে, বা মিথ্যাচার করলে এমনভাবে করতে হয় যাতে জনগণ না বুঝে। কিন্তু এতদিন সরকার কি বলে আসছে আর এখন আসল ঘটনা ফাঁস হয়ে গিয়েছে। আমি এটা একটু প্রমাণ সহ আপনাদেরকে শোনাতে চাই। সরকার কি বলে আসছে এতদিন? যে ইন্টারনেট সরকার বন্ধ করেনি, ব্রডব্যান্ডের কথা। মোবাইল ইন্টারনেট সরকার বন্ধ করেছে এটা তো স্বীকার করেছে, কিন্তু ব্রডব্যান্ড ইন্টারনেট সরকার বন্ধ করেনি। এটা কি হয়েছে? দুর্বৃত্তরা আগুন দিয়েছে, যার ফলে বন্ধ হয়ে গিয়েছে। মেরামতের কাজ চলছে, কত খবর যে 50% মেরামত হয়েছে, বাকিটাও হবে, দ্রুত কাজ চলছে, এই যে কাজ চলতেছে, দিন রাত কাজ করছে, নানান কল্পকাহিনী আমাদের শুনিয়েছে। কি উদ্ভট, কি মিথ্যা। কিন্তু আসল ঘটনা কি? ডাটা সেন্টারে কোনো ক্ষয়ক্ষতি হয়নি, মুঠোফোন গ্রাহক অ্যাসোসিয়েশন ইত্তেফাকের রিপোর্ট। মানে আসলে আগুনই লাগেনি, কোনো ক্ষয়ক্ষতি হয়নি, অথচ তারা প্রচার করেছে যে 50% মেরামত হয়েছে, অথচ মেরামত করার কোনো দরকারই হয়নি, এগুলো সব ভুয়া। মানে সরকারের এই কথা এতদিন যা বলে আসে সেটা যে ভুয়া, তার একটা প্রমাণ যে ব্রডব্যান্ড ইন্টারনেট বন্ধ হওয়ার সাথে সাথে ফেসবুক বন্ধ হয়ে গিয়েছে। মানে এরপরে ফেসবুকও বন্ধ করে দিয়েছে। তাহলে ফেসবুক কি আগুনে পুড়ে বন্ধ হয়েছে? টিকটক আগুনে পুড়ে, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ আগুনে পুড়ে বন্ধ হয়েছে। মানে নাটক, ফাজলামির একটা লিমিট আছে। আরও কিছু টেকনিক্যাল রিজনও বলবো যে আসলে সরকার এতদিন যা বলে আসে সেটা যে ভুয়া। আগে এই রিপোর্টটা একটু আপনাদেরকে শোনাতে চাই। আইএসপি, এবি এবং বিটিআরসি ও আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক বারবার ইন্টারনেট বন্ধের দায় চাপিয়েছেন। মহাখালীর খাজা টাওয়ারের ডাটা সেন্টার ক্ষতিগ্রস্ত হয়েছে বলে মন্তব্য করেছে।
ডাটা সেন্টার ক্ষতিগ্রস্ত হয়েছে এটা। কিন্তু এখানে মুঠোফোন গ্রাহক অ্যাসোসিয়েশন তারা যেটা বলছে, আজ আমরা ভবন পরিদর্শন করে এবং ভবনের অনেকের সঙ্গে কথা বলে জানতে পারি এখানে কোনো ক্ষয়ক্ষতি হয়নি। চিন্তা করেছেন কত বড় বাটপার মিথ্যাবাদী। একটি বিষয় পরিষ্কার করে বলা দরকার, ডাটা সেন্টার হলো কেবল সার্ভার সংরক্ষণাগার, অর্থাৎ একটা লকারের মতো। একটা প্রেস বিজ্ঞপ্তিতে এটা জানিয়ে দেওয়া হয়। সংগঠনের ইন্টারনেট সেবা খাতে ক্ষয়ক্ষতি ও নাশকতা তদন্তে তদন্ত কমিশন গঠনের দাবি জানিয়েছেন। এর আগে মহাখালীর খাজা টাওয়ারে অবস্থিত ডাটা সেন্টার পরিদর্শন করেন তারা। এর মানে পরিদর্শন করে তারপরে বলছেন, এটা কোনো মুখস্থ কথা নয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, 16 থেকে 17 তারিখ সীমিত পরিসরে মোবাইল ইন্টারনেট বন্ধ থাকলেও 18 তারিখ সন্ধ্যা থেকে সারা দেশে ব্রডব্যান্ড ইন্টারনেট সেবাসহ মোবাইল ইন্টারনেট বন্ধ হয়ে যায়। তাৎক্ষণিক আমরা ইলেকট্রনিক মিডিয়া ইন্টারনেট সার্ভিস প্রোভাইডারের সভাপতি উদ্ধৃতি দিয়ে জানতে পারি, মহাখালীর খাজা টাওয়ারের ডাটা সেন্টারে সন্ত্রাসী হামলার কারণে ইন্টারনেট সেবা বন্ধ রয়েছে। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বন্ধ রেখে ন্যারো ব্যান্ড ব্র্যান্ডের ইন্টারনেট সেবা সরবরাহ করা হচ্ছে। অন্যদিকে টেলিযোগাযোগ ও প্রযুক্তি প্রতিমন্ত্রী বলেছেন, গুজব প্রতিরোধে ইন্টারনেট সেবা বন্ধ করা হয়েছে। পরবর্তীতে প্রতিমন্ত্রী বলেছেন, বিভিন্ন স্থানে ফাইবার কাটা এবং ডাটা সেন্টার সন্ত্রাসী হামলার কারণে ইন্টারনেট সেবা বন্ধ হয়েছে। এবং তাদের কথাই তো মিল নেই, একবার বলে যে গুজব প্রতিরোধে, আর একবার বলে যে আগুন লেগেছে। আমাদের জানা মতে বিশ্বে একটানা 7 দিন ইন্টারনেট বন্ধ থাকা নজিরবিহীন, এমনকি যুদ্ধবিরত গাজা ও ইউক্রেনে ইন্টারনেট সেবা এত দীর্ঘ সময় বন্ধ থাকেনি। এই জন্য আমি ফিলিস্তিন পরিস্থিতির চাইতে ভয়ানক পরিস্থিতি হিসেবে আখ্যা দিয়েছিলাম বাংলাদেশের সেই ইন্টারনেটবিহীন ক্র্যাকডাউনের ঘটনাকে। যদি সরকারের কথা সত্য হয়ে থাকতো যে না আসলে আগুন লেগেছে, ডেটা সেন্টার পুড়ে গিয়েছে, তারপরও ইন্টারনেট বন্ধ হতো না। এ বিষয়ে কিছু টেকনিক্যাল তথ্য আপনাদেরকে দিতে চাই। দর্শক, সরকারের এই মিথ্যাচার বিষয়ে আপনাদের জ্ঞান থাকা দরকার, এগুলি শুনবেন, মুখস্থ রাখবেন। দেশে ইন্টারনেট সরবরাহ ব্যবস্থা পুরোপুরি অকার্যকর ছিল 5 দিন। মঙ্গলবার রাত থেকে ব্রডব্যান্ড সরবরাহ শুরু হলেও তা সীমিত আকারে চালু করা যায়নি মোবাইল ইন্টারনেট সেবা। ইন্টারনেট সরবরাহ ব্যাঘাত নিয়ে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন মিডিয়া উইং থেকে গত শনিবার SMS দিয়ে জানানো হয়, রাজধানীর মহাখালী অগ্নিসংযোগে ক্ষতিগ্রস্ত ডাটা সেন্টার ও সঞ্চালন লাইন পুনঃসংযোগের কাজ চলমান রয়েছে, যা মেরামত করতে আরও সময় লাগবে। এর মানে মেরামত করতে সময় লাগবে, আসলে কিছু হয়নি, কি ধান্দাবাজি। প্রযুক্তিবিদদের সঙ্গে কথা বলে জানা গেছে, দেশের কোনো একটি বা দুটি ভবন বা এলাকায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলেও সারা দেশে ইন্টারনেট ব্ল্যাকআউট হওয়ার কোনো সম্ভাবনা নেই। নেটওয়ার্ক সিস্টেম মূলত বিভিন্ন মডিউলের কাজ করে। এর মধ্যে ring topology, star topology, hub and স্পোক টপোলজির মতো অনেকগুলো মডিউল রয়েছে। এসব মডিউলের একটি সংযোগ বন্ধ হয়ে গেলে অন্য সংযোগগুলো চলমান থাকে, যার কারণে একটি ভবন বা এলাকায় অগ্নিকাণ্ড ঘটলেও শুধু ওই ভবন বা এলাকায় সমস্যা তৈরি হবে, পার্শ্ববর্তী অন্য সংযোগগুলো চলমান থাকবে। ইন্টারনেট সংযোগ বন্ধের বিষয়ে মোবাইল অপারেটরের পক্ষ থেকে জানানো হয়, দেশের চলমান পরিস্থিতির বিষয়ে সরকারি, এর মানে অগ্নিকাণ্ডের ঘটনা, ক্ষতিগ্রস্ত সন্ত্রাসী হামলার কথা যদি সত্য হয়ে থাকে, তারপরও শুধু ওই এলাকায় বন্ধ থাকবে, দেশব্যাপী ইন্টারনেট বন্ধ হওয়ার কোনো যৌক্তিকতা ছিল না। তো সরকারের বাটপারি কত প্রকার ও কী কী, আশা করি আসল ঘটনা জাতির সামনে এখন স্পষ্ট হয়ে গেছে। এখন কি বলবে? মুখ ঢেকে হাঁটতে হবে কিছুদিন পর সরকারের লজ্জায়। সি লজ্জা এই মিথ্যাচারের জন্য। হেলিকপ্টার থেকে গুলি বর্ষণ করা হয়নি, পানি ফেলা হয়েছে, লজ্জা।